তুমি কি জানো, তোমার জীবনের সাফল্য বা ব্যর্থতার সবচেয়ে বড় কারণ হতে পারে তোমার নিজের কিছু অভ্যাস। আমরা অনেক সময় ভাবি, বুদ্ধিমান হতে গেলে কেবল বই পড়লেই বা ডিগ্রি নিলেই হবে, কিন্তু সত্যিটা একদম উল্টো। অনেকেই জীবনে এগোতে পারে না শুধু কিছু ভুল অভ্যাসের জন্য। আজকের এই ভিডিওতে আমি তোমাকে বলবো সেই ১০টি লক্ষণ বা অভ্যাস, যেগুলো তুমি যদি আজই ত্যাগ করতে পারো, তাহলে তোমার মস্তিষ্ক আরও তীক্ষ্ণ হবে, চিন্তাশক্তি বাড়বে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উন্নত হবে, আর তুমি হয়ে উঠবে সত্যিকারের বুদ্ধিমান একজন মানুষ। তুমি হয়তো এখনও বুঝতে পারছ না তোমার জীবনের কত বড় সুযোগ তুমি হারাচ্ছ প্রতিদিন শুধু এই ১০টি ভুলের কারণে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষের দিকে আমি বলবো এমন কিছু বাস্তবিক কৌশল যা তোমাকে মানসিকভাবে আরও শক্তিশালী ও বুদ্ধিমান হতে সাহায্য করবে। তাহলে শুরু করা যাক তোমার নিজের ভেতরে লুকিয়ে থাকা বুদ্ধিমত্তাকে জাগিয়ে তোলার এই যাত্রা। প্রথম লক্ষণ, অতিরিক্ত আত্মতুষ্টি, আমি সব জানি মনোভাব। জীবনে সবচেয়ে বড় বাধা কোনো প্রতিকূলতা নয়, বরং নিজের মনে তৈরি করা আমি সব জানি এই অহংকার। অনেক মানুষই মনে করে তারা যথেষ্ট জ্ঞানী আর শেখার কিছু বাকি নেই। এই আত্মতুষ্ট মনোভাবই তাদের বুদ্ধির বিকাশ থামিয়ে দেয়। বুদ্ধিমান মানুষরা জানে জীবন এক অনন্ত শেখার পথ, যেখানে প্রতিদিনই নতুন কিছু জানার সুযোগ থাকে। কিন্তু যে ব্যক্তি মনে মনে ভাবে আমি তো সব জানি, সে অজান্তেই নিজের উন্নতির দরজা বন্ধ করে দেয়। এই অভ্যাসটি ধীরে ধীরে মস্তিষ্ককে স্থবির করে দেয়। সে নতুন ধারণা গ্রহণ করতে চায় না, অন্যের মতামত শুনতে চায় না, এমনকি ভুল স্বীকার করতেও অপারগ হয়। ফলে একসময় দেখা যায় সে মানসিকভাবে পিছিয়ে পড়ছে, কিন্তু নিজে সেটা বুঝতেও পারছে না। অন্যদিকে সত্যিকারের বুদ্ধিমান মানুষরা কখনোই নিজেদের পরিপূর্ণ মনে করে না, বরং তারা সর্বদা প্রশ্ন করে, অনুসন্ধান করে এবং নিজের সীমাবদ্ধতা মেনে নিয়ে শেখার চেষ্টা করে। অতএব যদি তুমি সত্যিই বুদ্ধিমান হতে চাও, তাহলে প্রথমেই ত্যাগ করতে হবে এই আত্মতুষ্ট আমি সব জানি মনোভাবটি। মনে রেখো, শেখার শেষ নেই। প্রতিদিন প্রতিটি মানুষ, এমনকি প্রতিটি ভুল থেকেও কিছু না কিছু শেখার আছে। বিনয়ী মন আর কৌতূহলী দৃষ্টিভঙ্গি একজন মানুষকে প্রকৃত অর্থে জ্ঞানী ও বুদ্ধিমান করে তোলে। তাই নিজেকে প্রশ্ন করো, তুমি কি সত্যিই জানো, নাকি শুধু জানার ভান করছ? এখান থেকেই শুরু হোক তোমার নতুন চিন্তার যাত্রা। দ্বিতীয় লক্ষণ, সময় নষ্ট করার অভ্যাস, পরে করব মানসিকতা। যে মানুষ নিজের সময়ের মূল্য বোঝে না, সে কখনো প্রকৃত অর্থে বুদ্ধিমান হতে পারে না। অনেকেই বলে, আজ না কাল করব, এটা তো এখন জরুরি না। এই ভাবনাগুলোই ধীরে ধীরে একজন মানুষকে গড়পড়তা করে ফেলে।
সময় নষ্ট করার অভ্যাস হল এমন এক নীরব বিষ, যা তোমার প্রতিভা, জ্ঞান আর সুযোগ সবকিছু ধীরে ধীরে গ্রাস করে ফেলে। বুদ্ধিমান মানুষরা জানে, সময়ই জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। একবার চলে গেলে তা আর কোনোভাবেই ফিরে আসে না। যখন তুমি বলো, পরে করব, তখন তুমি মূলত নিজের ভবিষ্যৎ সাফল্যকে পিছিয়ে দিচ্ছ। অনেক সুযোগ, অনেক উন্নতির পথ শুধুমাত্র এভাবেই হাতছাড়া হয়ে যায়। যারা বুদ্ধিমান, তারা জানে, কোনো কাজ শুরু করার সঠিক সময় এখনই। তারা কাজের অগ্রাধিকার নির্ধারণ করে, পরিকল্পনা করে, আর সেটাকে সম্পূর্ণ করার জন্য নিজেকে নিয়মিত শৃঙ্খলায় রাখে। অন্যদিকে, যে মানুষ সময়কে হেলাফেলা করে, সে কখনো নিজের লক্ষ্য অর্জন করতে পারে না। তার চিন্তাশক্তি অলস হয়ে যায়, মনোযোগ হারিয়ে ফেলে, আর ধীরে ধীরে নিজের স্বপ্ন থেকেই দূরে সরে যায়। তাই যদি সত্যিকারের বুদ্ধিমান হতে চাও, তাহলে আজ থেকেই পরে করব এই কথাটাকে মুছে ফেলো তোমার জীবনের অভিধান থেকে। সময়কে সম্মান করো, তাকে কাজে লাগাও। প্রতিটি ঘণ্টা, প্রতিটি মিনিটকে এমনভাবে ব্যবহার করো যেন সেটি তোমার জীবনের সবচেয়ে মূল্যবান সুযোগ। মনে রেখো, বুদ্ধিমান মানুষ সময়কে নিয়ন্ত্রণ করে, আর মূর্খ মানুষ সময়ের দাস হয়ে বাঁচে। তুমি কোন দিকের মানুষ হবে তা নির্ভর করছে তোমার আজকের সিদ্ধান্তের ওপর। তৃতীয় লক্ষণ, নেতিবাচক চিন্তা, আমি পারব না মানসিকতা। তোমার মস্তিষ্ক যেমনভাবে চিন্তা করে, তোমার জীবন ঠিক তেমনভাবেই গড়ে ওঠে। আর তাই বুদ্ধিমান মানুষরা কখনো নেতিবাচক চিন্তায় নিজেদের বন্দী করে রাখে না। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে অনেকেই প্রতিটি সুযোগের মাঝেও সমস্যা খোঁজে, প্রতিটি স্বপ্নের মাঝেও ব্যর্থতার আশঙ্কা দেখে। আমি পারব না, আমার ভাগ্যে এটা নেই, আমার মতো মানুষ দিয়ে কিছু হবে না, এই কথাগুলোই ধীরে ধীরে তাদের আত্মবিশ্বাসকে ধ্বংস করে ফেলে। নেতিবাচক চিন্তা শুধু তোমার মন নয়, তোমার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতাকেও দুর্বল করে দেয়। তুমি যখনই ভাবো যে তুমি পারবে না, তখন তোমার মস্তিষ্ক বাস্তবেই সেই অনুযায়ী কাজ করতে শুরু করে। আত্মবিশ্বাস কমে যায়, উদ্যম হারিয়ে যায়, আর জীবনের সম্ভাবনাগুলো অন্ধকারে ঢেকে যায়। বুদ্ধিমান মানুষরা জানে, চিন্তার শক্তি সবচেয়ে বড় অস্ত্র। তারা সবসময় সমস্যার মধ্যে সুযোগ খোঁজে, ব্যর্থতার মধ্যেও শেখার পথ খুঁজে পায়। যে ব্যক্তি নেতিবাচক চিন্তা ত্যাগ করতে পারে, তার ভেতরের শক্তি বহুগুণ বেড়ে যায়। সে নতুন কিছু চেষ্টা করতে সাহস পায়, নিজের সীমা ছাড়িয়ে যায়, আর জীবনের প্রতিটি বাধাকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে। তাই যদি সত্যিকারের বুদ্ধিমান হতে চাও, আজ থেকেই নিজের মনের ভেতর থাকা আমি পারব না কথাটাকে চিরতরে মুছে ফেলো। তার জায়গায় বসাও, আমি পারব, আমি চেষ্টা করব, আমি এগিয়ে যাব। মনে রেখো, বুদ্ধিমত্তা শুধু জ্ঞানে নয়, বরং নিজের প্রতি বিশ্বাসে। তোমার চিন্তাই নির্ধারণ করবে তুমি কতটা বুদ্ধিমানভাবে জীবন কাটাবে। তাই আজ থেকেই শুরু হোক ইতিবাচক চিন্তার বিপ্লব।
চতুর্থ লক্ষণ, অলসতা, কাজ ফেলে রাখার অভ্যাস। অলসতা এমন এক শত্রু যা নিঃশব্দে তোমার স্বপ্ন, প্রতিভা আর সম্ভাবনাকে গ্রাস করে ফেলে। অনেকেই জীবনে বড় কিছু হতে চায়, কিন্তু সেই চাওয়াটা কেবল কথায় সীমাবদ্ধ থাকে। কারণ যখন কাজ করার সময় আসে, তখন তারা বলে, আজ একটু বিশ্রাম নিই, কাল থেকে শুরু করব, সময় তো অনেক আছে। এই ছোট ছোট অজুহাতই একসময় জীবনের বড় ব্যর্থতার কারণ হয়ে দাঁড়ায়। অলসতা বুদ্ধিমত্তার সবচেয়ে বড় শত্রু। কারণ বুদ্ধিমান মানুষরা জানে, কাজ না করলে কোনো ধারণা, কোনো জ্ঞান, কোনো পরিকল্পনা বাস্তব রূপ পায় না। তারা চিন্তা করে, কিন্তু চিন্তায় থেমে থাকে না, তারা সঙ্গে সঙ্গে পদক্ষেপ নেয়। কিন্তু অলস মানুষেরা কল্পনায় বাঁচে, কাজের বাস্তবতায় নয়। তারা সব জানে, কিন্তু কিছুই করে না। ফলে ধীরে ধীরে তাদের মনোযোগ, উদ্যম ও আত্মবিশ্বাস সব হারিয়ে যায়। অলসতা শুধু শরীরকে দুর্বল করে না, মস্তিষ্ককেও নিষ্ক্রিয় করে দেয়। তুমি যত বেশি কাজ এড়িয়ে চলবে, তত বেশি তোমার চিন্তাশক্তি ঝিমিয়ে পড়বে। অথচ কাজই মানুষকে তীক্ষ্ণ ও সৃজনশীল করে তোলে। বুদ্ধিমান মানুষরা কাজকে বোঝা নয়, বরং সুযোগ হিসেবে দেখে, নিজেকে আরও উন্নত করার একমাত্র মাধ্যম হিসেবে। তাই যদি তুমি সত্যিই বুদ্ধিমান হতে চাও, আজ থেকেই অলসতাকে বিদায় দাও। ছোট কাজ দিয়ে শুরু করো, কিন্তু প্রতিদিন কিছু না কিছু করো। মনে রেখো, ধারাবাহিক প্রচেষ্টা অলসতার চেয়ে অনেক বেশি শক্তিশালী। একদিনে সব কিছু বদলাবে না, কিন্তু প্রতিদিনের ছোট ছোট পদক্ষেপই তোমাকে বড় সাফল্যের পথে নিয়ে যাবে। বুদ্ধিমান মানুষরা অলস হয় না, তারা কর্মের মধ্যেই নিজেদের মহত্ব খুঁজে পায়। পঞ্চম লক্ষণ, অহংকার, আমি অন্যদের চেয়ে ভালো ভাবনা। অহংকার এমন এক মানসিক বিষ যা মানুষকে ধীরে ধীরে ভেতর থেকে ফাঁপা করে দেয়। অনেকেই মনে করে তারা অন্যদের চেয়ে বেশি জ্ঞানী, বেশি দক্ষ কিংবা বেশি যোগ্য। এই ভাবনাই তাদের শেখার দরজা বন্ধ করে দেয়। বুদ্ধিমান মানুষরা কখনোই অহংকারে ভোগে না, কারণ তারা জানে জ্ঞান ও সাফল্য যত বাড়ে, বিনয় তত গভীর হয়। কিন্তু যে মানুষ অহংকারী, সে অন্যের মতামত শুনতে চায় না, পরামর্শ নিতে চায় না, এমনকি নিজের ভুলও স্বীকার করতে পারে না। অহংকার মানুষকে একাকী করে তোলে। তুমি যত বেশি নিজেকে শ্রেষ্ঠ ভাববে, তত বেশি অন্যদের থেকে দূরে সরে যাবে। মানুষ তোমার কাছ থেকে সম্মান নয়, দূরত্ব বজায় রাখবে। আর সেই একাকিত্বই ধীরে ধীরে তোমার মানসিক বিকাশের পথে বাধা সৃষ্টি করবে। অহংকারী ব্যক্তি কখনো নতুন কিছু শিখতে পারে না, কারণ তার মন ভরা থাকে আমি জানি, আমি পারি এই ভ্রান্ত ধারণায়। অন্যদিকে সত্যিকারের বুদ্ধিমান মানুষ জানে প্রত্যেকের কাছেই শেখার কিছু না কিছু আছে। তারা ছোট বড়, অভিজ্ঞ অনভিজ্ঞ সবার কথাই মনোযোগ দিয়ে শোনে, আর সেখান থেকেই নিজেদের জ্ঞানকে সমৃদ্ধ করে। বিনয়ই হল তাদের প্রকৃত শক্তি।
তাই যদি তুমি সত্যিই বুদ্ধিমান হতে চাও, অহংকারকে পরিত্যাগ করো। নিজের সাফল্যে গর্বিত হও, কিন্তু কখনোই তা নিয়ে মাথা উঁচু করো না। মনে রেখো, যে মানুষ নম্র থাকতে জানে, তার ভেতরেই প্রকৃত জ্ঞানের আলো জ্বলে। অহংকার তোমাকে মুহূর্তে বড় মনে করাবে, কিন্তু বিনয় তোমাকে সারা জীবনের জন্য মহান করে তুলবে। ষষ্ঠ লক্ষণ, ব্যর্থতাকে ভয় পাওয়া, যদি না পারি মানসিকতা। যে মানুষ ব্যর্থতাকে ভয় পায়, সে কখনোই জীবনে বড় কিছু অর্জন করতে পারে না। কারণ এই ভয়ই তার চিন্তা, সৃজনশীলতা আর সাহসকে ধীরে ধীরে মেরে ফেলে। যদি আমি না পারি, যদি আমি ব্যর্থ হই, অন্যরা কি ভাববে, এই ভাবনাগুলোই তোমার মনের ভেতরে এক অদৃশ্য দেয়াল তৈরি করে, যা তোমাকে অগ্রগতির পথ থেকে আটকে দেয়। অথচ বুদ্ধিমান মানুষরা জানে, ব্যর্থতা কোনো শেষ নয়, বরং সফলতার পথে সবচেয়ে শক্তিশালী শিক্ষক। যখন তুমি ব্যর্থ হও, তখন তুমি নতুন কিছু শেখো, তোমার ভুল, দুর্বলতা, সীমাবদ্ধতা সম্পর্কে। কিন্তু যারা ব্যর্থতাকে ভয় পায়, তারা কখনো সেই শেখার সুযোগই পায় না, কারণ তারা চেষ্টা করতেই সাহস করে না। তারা নিরাপদ জায়গায় থাকতে চায়, যেখানে কোনো ঝুঁকি নেই। অথচ বাস্তব জীবনে ঝুঁকি নেওয়া মানুষই ইতিহাস তৈরি করে, কারণ তারাই নতুন কিছু চেষ্টা করে, ভুল করে, আবার উঠে দাঁড়ায়। বুদ্ধিমান মানুষরা ব্যর্থতাকে এক ধরনের অভিজ্ঞতা হিসেবে দেখে। তারা জানে, প্রতিটি হোঁচট, প্রতিটি ব্যর্থতা তাদের আরও শক্তিশালী করে তুলছে। যদি তুমি সত্যিকারের বুদ্ধিমান হতে চাও, তাহলে আজ থেকেই শিখে ফেলো সমালোচনাকে শান্তভাবে গ্রহণ করতে। সব কথা তোমার বিরুদ্ধে নয়, অনেক সময় সেই কথার মধ্যেই লুকিয়ে থাকে তোমার পরবর্তী সফলতার চাবিকাঠি। মনে রেখো, যে মানুষ নিজের ভুল স্বীকার করতে পারে, সেই আসলে সবচেয়ে জ্ঞানী। সমালোচনা থেকে পালিও না, বরং সেটাকে তোমার উন্নতির সিঁড়ি বানাও। কারণ যে মানুষ নিজেকে সংশোধন করতে জানে, সেই মানুষই প্রকৃত অর্থে বুদ্ধিমান। অষ্টম লক্ষণ, অন্যদের দোষ দেওয়া, আমার কিছু নয়, দোষটা ওদের মানসিকতা। জীবনে যারা সবসময় অন্যকে দোষ দেয়, তারা কখনোই নিজের ভুল বুঝতে শেখে না। আমি ব্যর্থ হয়েছি কারণ ও সাহায্য করেনি, আমি পারিনি কারণ পরিস্থিতি খারাপ ছিল, এই অজুহাতগুলোই ধীরে ধীরে একজন মানুষকে মানসিকভাবে দুর্বল করে ফেলে। এই অভ্যাস যতদিন থাকবে, ততদিন তুমি নিজের উন্নতির সুযোগ হারাবে। কারণ দোষ দেওয়া মানে নিজের দায়িত্ব থেকে পালিয়ে যাওয়া। আর বুদ্ধিমান মানুষরা কখনো দায়িত্ব থেকে পালায় না, তারা নিজের ভুল স্বীকার করে, শিক্ষা নেয় এবং পরের বার আরও ভালো করার চেষ্টা করে। যখন তুমি অন্যদের ওপর দোষ চাপাও, তখন তুমি আসলে নিজের ক্ষমতাকেই অস্বীকার করছ।
তুমি বলছ, আমার জীবনের নিয়ন্ত্রণ আমার হাতে নেই, কিন্তু বাস্তবে তোমার জীবন, তোমার সিদ্ধান্ত, তোমার ফলাফল সবকিছু তোমার নিজের হাতেই। বুদ্ধিমান মানুষরা জানে সবকিছু সবসময় তাদের পক্ষে যাবে না, কিন্তু তারা পরিস্থিতিকে দোষ না দিয়ে সমাধান খোঁজে। তারা ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখে, অজুহাত হিসেবে নয়। অন্যদিকে যারা সবসময় দোষ দেয়, তারা নিজেদের পরিবর্তনের সুযোগ হারিয়ে ফেলে। কারণ যখনই তুমি অন্যকে দোষ দাও, তখন নিজের উন্নতির প্রয়োজনীয়তাই দেখো না। ফলে তোমার বিকাশ থেমে যায়। তাই যদি সত্যিই বুদ্ধিমান হতে চাও, আজ থেকেই এই অন্যদের দোষ দেওয়া অভ্যাসটা বাদ দাও। নিজের জীবনের দায়িত্ব নিজের হাতে নাও। ভুল করলে স্বীকার করো, তারপর সংশোধন করো। মনে রেখো, প্রকৃত বুদ্ধিমত্তা মানে অন্যকে দোষ দেওয়া নয়, বরং নিজের ভুল থেকে শেখা। যে নিজের জীবন নিজের হাতে রাখতে জানে, সেই মানুষই সত্যিকারের বুদ্ধিমান ও সফল। নবম লক্ষণ, অতিরিক্ত সোশ্যাল মিডিয়া নির্ভরতা, বাস্তব জীবনের চেয়ে ভার্চুয়াল জগতে বেশি সময়। আজকের যুগে সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের অংশ হয়ে গেছে, কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন আমরা বাস্তব জীবনের চেয়ে ভার্চুয়াল জগতকেই বেশি গুরুত্ব দিতে শুরু করি। সকালে ঘুম থেকে উঠেই প্রথম কাজ ফোন হাতে নেওয়া, সারাদিনে শতবার নোটিফিকেশন চেক করা, আর রাতের ঘুমের আগেও চোখ ফোনে আটকে থাকা। এই অভ্যাস শুধু সময় নষ্টই করে না, ধীরে ধীরে আমাদের মনোযোগ, চিন্তাশক্তি এবং বাস্তব সম্পর্কগুলো নষ্ট করে দেয়। বুদ্ধিমান মানুষরা জানে সোশ্যাল মিডিয়া একটি মাধ্যম, লক্ষ্য নয়। তারা জানে কখন ব্যবহার করতে হবে এবং কখন বিরতি নিতে হবে। কিন্তু যারা অজান্তেই এই জগতের আসক্তিতে ডুবে যায়, তারা নিজেদের অজান্তেই তুলনা, হতাশা আর মানসিক ক্লান্তির মধ্যে পড়ে যায়। অন্যের জীবনের ঝলমলে ছবি দেখে নিজেদের জীবনকে তুচ্ছ মনে করতে শুরু করে। ফলাফল, আত্মবিশ্বাস কমে যায়, বাস্তব জীবনে ফোকাস হারিয়ে ফেলে আর মানসিক ভারসাম্য নষ্ট হয়। অন্যদিকে সত্যিকারের বুদ্ধিমান মানুষরা নিজেদের সময় ও মনোযোগকে মূল্য দেয়। তারা সোশ্যাল মিডিয়ায় নয়, বাস্তব জ্ঞান, পড়াশোনা, কাজ ও সম্পর্কের মধ্যে শক্তি বিনিয়োগ করে। তারা জানে স্ক্রিনের পেছনের পৃথিবী যতই আকর্ষণীয় হোক না কেন, জীবনের আসল উন্নতি ঘটে বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে। তাই যদি সত্যিই বুদ্ধিমান হতে চাও, আজ থেকেই নির্দিষ্ট সময়ে সোশ্যাল মিডিয়া ব্যবহার করার অভ্যাস গড়ে তোলো। অযথা স্ক্রল বন্ধ করো আর নিজের জীবনের লক্ষ্যগুলোর দিকে মনোযোগ দাও। মনে রেখো, বুদ্ধিমান মানুষ সময়কে বিনিয়োগ করে, অন্যদের জীবনে নয়, নিজের ভবিষ্যতে। ফোনের পর্দা নয়, জীবনের বাস্তব মুহূর্তগুলোই তোমার সাফল্যের আসল চাবিকাঠি। দশম লক্ষণ, পরিকল্পনার অভাব, আমি দেখেই নেব মানসিকতা।
বুদ্ধিমান মানুষরা জানে যে কোনো সফলতা বা উন্নতি পরিকল্পনার উপর নির্ভরশীল। কিন্তু যারা জীবনে পরিকল্পনা করে না, তারা প্রায়শই অগোছালো জীবন যাপন করে। আমি দেখেই নেব, যে হবে হবে, এই মনোভাব ধীরে ধীরে তাদের লক্ষ্য থেকে দূরে ঠেলে দেয়। পরিকল্পনার অভাব মানে তুমি অযথা সময় নষ্ট করছ, শক্তি নষ্ট করছ এবং সম্ভাবনাময় সুযোগগুলো হারাচ্ছ। যে মানুষ পরিকল্পনা ছাড়া কাজ করে, সে প্রায়ই অপ্রত্যাশিত সমস্যা, ভুল সিদ্ধান্ত এবং হতাশার মুখোমুখি হয়। কারণ কোনো লক্ষ্য ছাড়া কাজ করার অর্থ হল কোন পথে যাচ্ছ তা জানাও না। ফলে তারা ঠিক কখন কি করতে হবে তা বোঝে না এবং ছোট ছোট সমস্যাগুলো বড় সংকটের মতো মনে হয়। এই অবস্থা মস্তিষ্ককে হতাশা, উদ্বেগ এবং অলসতার দিকে ঠেলে দেয়। অন্যদিকে বুদ্ধিমান মানুষরা সব কাজের আগে একটি সুসংগঠিত পরিকল্পনা তৈরি করে। তারা জানে কোনো কাজ আগে, কোনো কাজ পরে করতে হবে। তারা সময় এবং শক্তি বাঁচায় এবং লক্ষ্য অর্জনের পথে আরও দ্রুত এগিয়ে যায়। পরিকল্পনা তাদের মানসিক চাপ কমায়, মনকে ফোকাস রাখে এবং ঝুঁকিকে অনেকটা কমিয়ে দেয়। তাই যদি সত্যিই বুদ্ধিমান হতে চাও, আজ থেকেই পরিকল্পনার অভ্যাস গড়ে তোলো। ছোট বা বড় প্রতিটি কাজের জন্য একটি রোডম্যাপ তৈরি করো। মনে রেখো, উদ্দেশ্য ছাড়া কাজ করা শুধু সময়ের অপচয়, আর পরিকল্পনা থাকলেই তুমি তোমার প্রতিটি পদক্ষেপকে সঠিকভাবে লক্ষ্য পূরণের দিকে নিয়ে যেতে পারবে। প্রকৃত বুদ্ধিমত্তা মানে হল ভাবা, সাজানো এবং তারপর কার্যকরভাবে করা। পরিকল্পনা ছাড়া বুদ্ধিমত্তা নিষ্প্রভ, তাই আজ থেকেই পরিকল্পনার শক্তি নিজের জীবনে আনো। আজ আমরা দেখলাম বুদ্ধিমান হতে যে ১০টি গুরুত্বপূর্ণ লক্ষণ ত্যাগ করতে হবে: অতিমাত্র আত্মতুষ্টি, সময় নষ্ট করা, নেতিবাচক চিন্তা, অলসতা, অহংকার, ব্যর্থতার ভয়, সমালোচনা সহ্য করতে না পারা, অন্যদের দোষ দেওয়া, সোশ্যাল মিডিয়ায় অতিরিক্ত সময় কাটানো এবং পরিকল্পনার অভাব। এই অভ্যাসগুলো যত দ্রুত ছেড়ে দিতে পারো, তত দ্রুত তুমি নিজের ভিতরের সত্যিকারের শক্তি, বুদ্ধিমত্তা এবং সম্ভাবনা জাগিয়ে তুলতে পারবে। প্রিয় দর্শক, যদি এই ভিডিওটি তোমার জীবনের জন্য উপকারী মনে হয়, তাহলে লাইক দিয়ে আমাকে সমর্থন করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, ভিডিওটির ওপর কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘন্টির ঘণ্টা আইকন চাপো যেন নতুন ভিডিও প্রথমে তোমার কাছে পৌঁছায়। তোমার ছোট একটি পদক্ষেপই বড় পরিবর্তনের সূচনা করতে পারে। দেখার জন্য ধন্যবাদ। তোমার জীবনে শুভকামনা রইল।